এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখতেই পাচ্ছ মাছের ডিম আজ রান্না করব, মাছের ডিম দিয়ে শাক। তাই দুই দিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একদিকে মাছের বড়া করব, একদিকে শাক করব মাছের ডিম দিয়ে। শাকটা আমার অলরেডি হয়ে গেছে। ব্রিয়ানা এইদিকে ডান্স প্র্যাকটিস করছে, এই দেখো। আর এদিকে এদিকে খেলা করছে। আমি স্যালাডটা কেটে নিচ্ছি, যেটা কিনা আমার ডায়েটে আছে স্যালাড প্রতিদিন। স্যালাড কাটাটা আমার হয়ে গেল সুন্দর। এই যে দুই দিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একদিকে ডিমের বড়া করব, তাই পেঁয়াজ রসুন লঙ্কা কুচি করে নিয়ে চালের গুঁড়া সুজি দিয়েছি, আর ডিম অর্ধেকটা নিয়ে নিয়েছি। এদিকে করব ডিমটা শাকের মধ্যে দেব, তাই তেল গরম হয়ে গেছে। কালো জিরা ফোড়ন দিয়েই এই ডিমটা দিয়ে দেবো, দিয়েই সাথে সাথে পেঁয়াজ আর রসুন কুচি লঙ্কা কুচিটা দিয়ে দেবো। আর এই যে ফ্রোজেন শাক আমাদের এখানে, এটাই রান্না করব, পালং শাক। সঙ্গে থাকো, দেখতে থাকো। কালো জিরাটা কিন্তু আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এখন এক সাইডে মাছের ডিমটাও দিয়ে দেবো, অনেক ফুটছে। আর এক সাইডে আমি এই পেঁয়াজ লঙ্কা কুচিটাও দিয়ে দেবো। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর একটু নুন। আমি এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি পেঁয়াজ রসুন আর ডিমটা। তারপর দিয়ে দেবো শাকটা। আমার শাশুড়ি অবশ্য কীরকম করে রাঁধে আমি ভুলে গেছি, রান্না করেছিলাম ইন্ডিয়াতেও, কিন্তু এখন আর আমার মনে পড়ছে না, তাই আমি এইভাবেই রান্নাম নিজের মতো করে শাক দিয়ে ডিম। দিয়ে দেবো ফ্রোজেন শাকগুলো, যেটা কিনা আমি একটু মাইক্রো ওভেনে ঘুরেছিলাম ঘুরিয়েছিলাম। আমার ডিমটা আর পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানেও আমি মেখে নিয়েছি ডিমটা। এবারে শাকগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম শাকে একটু চিনি, চিনি না দিলে তো শাক খেতে ভালো লাগবে না। আর এদিকে শাকের জন্য শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। আর এখানে আমি এটার মধ্যে একটু জিরে ধনে বাটা দিয়ে দিয়েছি। এদিকে শাকের জলটা এখনও শুকাচ্ছে, আর এইদিকে আমি মাছের ডিমের বড়াটা ভেজে নিলাম, সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি। আর অর্ধেকটা আবার ওর পাপা আসলে গরম গরম ভেজে দেবো, খেতে ভালো লাগবে। এখনই ভেজে রাখলে তে নিয়ে যাবে বড়াগুলো, মচমচে থাকবে না, তাই বিকেলে ভেজে দেবো। বিকেলে বলতে রাতে।
দেখো হয়ে গেল আমার শাকটা। সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কি করছি। হ্যালো এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে কিন্তু আর একটা শপিং ভিডিও নিয়ে চলে আসলাম, দেখতে থাকো। এই দেখো একটা, এটা তো তোমরা ফটোতেও দেখেছো, এটার নাম ব্রিয়ানা রেখে দিয়েছে। বলো ব্রিয়ানা, ওর নাম কি?
জিলি।
জিলি। জিলিকে কিনে নিয়ে এসছে একটা ডগি, হ্যাঁ।
কুকুর, শুধু কুকুর।
আর ঋত্বিক কিনে নিয়ে এসছে এই দেখো elephant, elephant, Bravo elephant একটা কিনে নিয়ে এসছে।
এলিফ elephant
ওর নাম কি রেখেছো ঋত্বিক?
এলিফো।
এলিফা ওর নাম রেখেছে। ফসেতে এলিফ্যান্টকে এলিফা বলে। এখন ওদের দুজনাকে সরিয়ে দিলাম আমরা, পেছনে দিয়ে দিই এলিফাকে। হ্যাঁ তাকাও, হ্যাঁ এই এইভাবে দাও, এইভাবে দাও, আমি দেখাচ্ছি, দাও, এইভাবে থাকুক, এইভাবে, হ্যাঁ দেখা যাবে তাহলে ওকে। হ্যাঁ হ্যাঁ সেবো। আর নিয়ে আসলো পাপা একটা শু, ঘরে পরার বা যে কোনো জায়গায় পরার, এটা একটা শুয়ের মতো নিয়ে এসছে। নিয়ে এসছি আমার জন্য একটা শু, কি সুন্দর হোয়াইট কালারের, দেখতেই পাচ্ছ। এই দেখো সামনেটা পুরো হোয়াইট আর পেছনটা এরকম একটু ডিজাইন করা, রেমবো ডিজাইন। আর এটা দুটো ফিতে দিয়েছে, একটা ফিতে আর একটা রেমবো ফিতে, দুটো। এই শুটা নিয়ে আসলাম আমি কালকে। এটা কিন্তু উঁচু হিল, অনেকটা উঁচু, খুব সুন্দর জুতোটা। আর নিয়ে আসলাম আমার একটা মুজো প্যান্ট, পুরো কোমর অবধি মুজো প্যান্ট নিয়ে আসলাম। আর নিয়ে এসছি আর নিয়ে এসছি আমার জন্য আরেকটা জিন্সের প্যান্ট, এই যে বেল বক্স টাইপের নতুন বেরিয়েছে, এগুলোই একটা নিয়ে আসলাম। এই প্যান্টটা এটা আমার জন্য নিয়ে আসলাম।
I, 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 I,
আর নিয়ে এসছি এই দেখো একটা মেকআপের তুলি ফুলি রাখার জন্য, বিয়ানা কলম রাখতে পারবে, এর জন্য একটা এটা এটা নিয়ে এসছি ইকিয়া থেকে এই পুতুলগুলোর সাথে। আর নিয়ে এসছি ব্রিয়ানাদের জন্য কাঁটা চামচ। এই দেখো এটা কিনা ইন্ডিয়া থেকে এসছে, মেড ইন ইন্ডিয়া। এটা দেখেছো হয়তো তোমরা, নিচ্ছিলাম যখন ভিডিওতে, ভিডিও ক্লিপে, এটা আবার দেখিয়ে দিলাম। এই দেখো খুব সুন্দর মেড ইন ইন্ডিয়া একটা ভিডিও ক্লিপ। আর একটা নিয়েছি এই যেগুলো সব রকমের ক্রিম ফ্রিম কোটো ফোটো এর ভেতরে সাজিয়ে রাখা যাবে, এর জন্য এটা নিয়ে আসলাম। এই খাপটা এরকম দুটো নিয়ে এসেছি, আর একটা নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি ছোলার কাটার, আলু ছোলার দুটো ব্লেড, খুব সুন্দর। আর নিয়ে এসেছি ওই রকমই বাটি, এটাও ইন্ডিয়া থেকে এসছে, ছটা বাটি। আর নিয়ে এসেছি একটা ট্রে, যেটা কিনা প্লেট ফ্লেট রাখা, সাজিয়ে রাখার জন্য, কাচের ভেতরে, কাচের শোকেসের ভেতরে এটা সাজিয়ে রাখতে পারবো প্লেটগুলোকে, তাই এটা নিয়ে আসলাম। আর নিয়ে এসছি জামা কাপড় ভেতরে তুলো তুলো উঠে যায় না সোয়েটারের ওপরে, সেগুলোকে কাচিয়ে এটা দিয়ে তুলো পরিষ্কার করে দেবে, সেজন্য এটা। আর নিয়ে এসছি দুটো থালা প্লেট, খুবই কম দাম, এগুলো নিয়ে আসলাম। আর নিয়ে এসছি একটা প্লেট, বাচ্চাদের আর কি, ওই যে বাটির সাথে সেটি, এই একটা প্লেট নিয়ে আসলাম, এটা ইন্ডিয়া থেকে এসছে।
ইন্ডিয়া।
আর নিয়ে এসছি দুটো গামলা বাটি, এই দেখো খুব সুন্দর দুটো গামলা বাটি, এগুলো বেশি দাম না, হোয়াইট কালারের, এগুলো ওয়ান ইউরো করে নিয়েছে, ইকিয়াতে খুব কম দাম থাকে।
সাদা।
এগুলো নিয়ে আসলাম দুটো গামলা বাটি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর আমরা এখন রিলস বানাবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে দেখতে থাকো কন্টিনিউ, আমরা কি করছি না করছি। না কিছু বলো, তাই বলো। আমাদেরকে দেখতে থাকো, আমাদের জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, বলো।
আর এই কুকুরটা পছন্দ হলে অবশ্যই তোমরা কমেন্ট করবে।
আর ওর নামটা ভালো হয়েছে,
ওর নামটা ভালো হয়েছে,
ওর নামটা ভালোই।
নামটা বলে দাও, বলে দাও আরেকবার।
ওর নাম জিলি, আর ওকে ও শুধু গাল, আর ওর ও এলিফ্যান্ট আর এলিফো আর আমাদের বই
হ্যাঁ, ওর নাম জিলি, ও শুধু গা এলিফো। ও কি গার্ল না বয়? ও বয়, বয় এলিফো, আর ও জিলি হলো গার্ল, ঠিক আছে।
আমরা দেখিয়েছি সারা বাড়িতে আমাদের ঘর, আর আমরা দেখা দেখাতে পারিনি শুধু ঘর।
হুম হুম খুব সুন্দর দেখেছো আমাদের জিনিসগুলো হয়েছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা, বলে দাও।
অবশ্যই তোমরা কমেন্ট করবে।
ওকে বন্ধুরা, এখনকার মতো বাই বাই, আবার দেখা হবে একটু পরে।
ওকে বন্ধুরা, বাই বাই, আবার দেখা হবে।
ভিডিও করে চলে এসেছি নিচে খেলাধুলো করতে। এই দেখো আমিও খেলছি ছেলে মেয়ের সাথে, বসে বসে খেলো, বসে বসে বসে। এই দেখো বসে বসে ধুলো খেলছে, একটু খেলা করাই, তারপরে গিয়ে আবার স্নান করিয়ে দেবো ওদেরকে। এই দেখো ঋত্বিকও খেলছে, ঋত্বিক পরে নিল মায়ের জুতো। মাটি কিন্তু অনেক ঠান্ডা, আজকে কিন্তু নিচে অনেক ঠান্ডা, একটু মাটির সাথে খেলতে দিচ্ছি, দেখো খেলছে।
এটা আমরা খেলবো।
ওকে বন্ধুরা, এরপরে আমরা ঘরে গিয়ে করবো স্নান, না দুপুরে নিয়ে এসেছি ওদের খেলাধুলো করাতে। ওকে বন্ধুরা, আর চারিদিকে দেখো কীরকম কুয়াশা, অন্ধকার মতো মনে হচ্ছে কি সন্ধ্যা হয়ে যাবে, কিন্তু সন্ধ্যা না, এখন দুপুর। এখনই ওদের খেলাধুলো করিয়ে নিয়ে ওদের স্নান করাবো।
আমি চোখ বানিয়েছি।
আজকে ভিডিওটা কিন্তু অনেক ওদেরকে খেলা করাতে ধুলো ঘাসে পাড়া দেওয়া, একটু ঘাস থেকেও হাঁটিয়ে নিয়ে আসবো ওদের। আজকে কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আর বেশি বড় করব না আমরা, একটু ঘাসে হাঁটিয়ে আসি। চলো বিয়ানা একটু ঘাসে হাঁটি। বিয়ানা ঋত্বিক কখনো কিন্তু খালি পায়ে হাঁটেনি, এই ফার্স্ট টাইম আমি ধুলোতে খালি পায়ে হাঁটাচ্ছি। আর এখানে ভয় লাগে, একটু কাছের কাছ আছে, অনেকে ড্রিঙ্কস করে, সেই কাচগুলো ফেলে দেয়।
এই দেখো হেঁটে আসতে পারবে কিনা জানি না, ব্রিয়ানার পায়ের তলায় লাগছে। আসো আসো আসো। ওকে বন্ধুরা, আমরা ঘাসে হাঁটছি, দেখছো কেমন লাগছে আমাদের লং ভিডিওগুলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর এই দেখো ব্রিয়ানা ঋত্বিক হাঁটছে, আসো আসো আসো। আর আজকে আমি ড্রেস বেশি সাজাগুজু করিনি, সাজুগুজু, কারণ আজকে আর আমি সাজলাম না, কারণ আমি আজকে রিলস বানাইনি বেশি।
মা, আমি আর যাবো না এখানে।
আর যাবে না রিয়ানা, ঋত্বিক চলে আয়, চলে আয়, চলে হাত যাবে না। ওকে বন্ধুরা, আর রিলসটা বড় করবো না, এখানেই আমরা রিলসটা শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্রিয়ানা এখানে চলে আয়, মার পাশে চলে আয়, মার কাছে চলে আয়। ঋত্বিক চলে আয়, ঋত্বিক চলে আয়, ঋত্বিক চলে আয়। ঋত্বিক তো খুশিতে আত্মহারা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সুস্থ থেকো।
এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে, পায়ের তলায় লাগুক, আমরা ধুলো ঘরে গিয়ে মুছে দেবো, ধুয়ে দেবো। ঋত্বিক যাবে না, রাস্তায় যাবে না, পায়ের কাটা ফুটে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা।